এখন দেখব তিনতলা বাড়ির জন্য কত সাইজের কলম দিতে হবে। প্রথমেই আপনাকে জানতে হবে যে কোনো কলম দেওয়ার আগে সেখানের মাটির অবস্থা, অর্থাৎ মাটিটা কীরকম আছে, সেটা পুকুর পাড়ের মাটি নাকি মেন রোড বা হাই রোড বা ন্যাশনাল হাইওয়ের ধারের মাটি বা ট্রেন লাইনের ধারের মাটি, তাহলে আপনাকে সেই অনুযায়ী কলম ডিজাইন করতে হবে। এরপরে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, বিল্ডিং লোড। আপনি সেই বিল্ডিংটা কী পারপাসে ইউজ করবেন, কোনো রেসিডেন্সিয়াল পারপাস নাকি কমার্শিয়াল পারপাস। যদি রেসিডেন্সিয়াল পারপাস হয় তার লোডটা কম হয়, তার কলমের ডিজাইনটা আলাদা হয়। কিন্তু যদি আপনি কমার্শিয়াল পারপাসে ইউজ করেন, ধরুন জিম সেন্টার, স্কুল, কলেজ, কোনো রেস্টুরেন্ট বা গাড়ির শোরুম, সেক্ষেত্রে তার কিন্তু লোডটা বেশি আসে এবং সেই লোডটা বেশি আসার কারণে তার কলমের ডিজাইন কিন্তু ভালোভাবে করতে হয়। থার্ড হচ্ছে ঘরের সাইজ, অর্থাৎ আপনার রুম সাইজ কত বড় হচ্ছে তার উপর ডিপেন্ড করছে কলমের সাইজ। আপনার যদি রুমের স্ট্যান্ডার্ড সাইজ থাকে তাহলে ঠিক আছে, যদি রুম আপনার বড় হয় অর্থাৎ আপনি হল ঘর করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কলমটা বাড়াতে হবে। Is code অনুযায়ী তিনতলা বাড়ির কলমের ক্ষেত্রে যে ন্যূনতম মাপ সেটা হচ্ছে নয় বাই নয় বা two twenty five millimetre by two twenty five millimetre. পরবর্তীকালে ভূমিকম্পের কথা মাথায় রেখে is code correction হয় এবং এই মাপ মিনিমাম হয় তিনশো মিলিমিটার অথবা যে মেন রড কলমের সেই রডের সবথেকে বড় সাইজে যে রড, অর্থাৎ যদি আপনি ছটা রড ইউজ করেন, চারটে ষোলো এবং দুটো বারো, সেক্ষেত্রে আপনার ওই বড় রড হচ্ছে ষোলো টাকাটা, তাহলে সেই বড় রডের কুড়ি গুণ অর্থাৎ ষোলো ইন্টু টোয়েন্টি অর্থাৎ তিনশো কুড়ি। তাহলে এই দুটো মাপের মধ্যে যেটা বেশি হবে অর্থাৎ মিনিমাম তিনশো মিলিমিটার অথবা আপনার রডের ডায়া ইন্টু টোয়েন্টি, যে মাপটা হবে সেটাই। তাহলে তিনশো মিলিমিটার সমান বারো ইঞ্চি বা এক ফুট এবং তিনশো কুড়ি মিলিমিটার সমান তেরো ইঞ্চি। এবার যেটা আমাদের প্র্যাকটিক্যাল কাজে আমরা দেখেছি, আমরা কাজ করেছি, সেটা হচ্ছে যেটা, সেটাই আপনাকে ভালোভাবে জেনে নিতে হবে। কিন্তু কলম দেওয়ার আগে অবশ্যই বলবো আপনার লোকাল যে ইঞ্জিনিয়ার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করে আপনি কলমটা দিন, কারণ কলমটাই তো একটা বাড়ির ভিত, সেটাই আপনার মেন জিনিস। ওটা ভুল হয়ে গেলে আর কিছু কারেকশান করার সম্ভাবনা থাকবে না। এবং আপনার লোকাল যে ইঞ্জিনিয়ার সে আপনার মাটির পরিস্থিতিটা জানবে, তাই তার থেকেই আপনি প্রপার ডিজাইনটা নিন। এই ভিডিওতে শুধুমাত্র আপনি একটা আইডিয়া নিন যে হ্যাঁ এইভাবে এইভাবে কলমটা হয়। তো এক কথায় বললে তিনতলা বাড়ির ক্ষেত্রে ছয় বাই ছয় বাই ছয় আপনাকে কলমের গর্ত খুঁড়তে হবে বা এক্সকাভেশন করতে হবে, অর্থাৎ ছ ফুট বাই ছ ফুট হচ্ছে গর্তের সাইজ এবং ছ ফুট ডেপথে। যদি মাটি ঠিকঠাক না হয় তাহলে গভীরতা সাত ফুট করতে হবে। বেসের রড বারো মিলিমিটার ডায়া দিতে হবে এবং পাঁচ ইঞ্চি সেন গ্যাপ দিয়ে সেই জালিটা করতে হবে, অর্থাৎ দুটো রডের মাঝখানে পাঁচ ইঞ্চি গ্যাপ থাকবে। কমপক্ষে ছয় ইঞ্চি বালি ভরাট করতে হবে, যদি নয় ইঞ্চি করতে পারেন খুব ভালো হয়। এরপরে ইটের সোলিং দিতে হবে। এরপরে কমপক্ষে ছয় ইঞ্চি প্লেন সিমেন্ট কংক্রিট দিতে হবে। দোতলা বাড়ির ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে এটা চার ইঞ্চি দিলেও হয়, কিন্তু এখানে ছয় ইঞ্চি দিতে হবে কারণ এর লোডটা অনেক বেশি থাকবে। এরপরে কমপক্ষে আঠেরো ইঞ্চি আরসিসি ফুটিং দিতে হবে। দোতলার ক্ষেত্রে আমরা দেখেছিলাম পনেরো ইঞ্চি, এখানে কিন্তু আঠেরো ইঞ্চি আরসিসি ফুটিং দিতে হবে, অর্থাৎ যে জালিটা হচ্ছে নিচে তার উপরে যে মেন কংক্রিট ঢালাই।
এরপরে কলম সাইজ দশ বারো ইঞ্চির কলম হচ্ছে একদম মিনিমাম দিতে হবে আপনাকে। এর থেকে আরও ভালো হয় যদি আপনি দশ বাই পনেরো দেন বা বারো আঠেরো দেন তাহলে আরও ভালো, না হলে মিনিমাম আপনাকে দশ বারো কলম দিতেই হবে। এবং দশ বারো কলমে চারটে ষোলোর রড চার কোণে থাকবে এবং মাঝে দু সাইডে দুটো বারোর রড, এটা হচ্ছে মেন রড। দুটো কলমের মধ্যে সর্বাধিক দূরত্ব চোদ্দো ফুট রাখা যাবে, তার বেশি কিন্তু নয়। বিমের যে গভীরতা সেটা কিন্তু মিনিমাম এক ফুট রাখতেই হবে আপনাকে। এবং রিংয়ের সাইজ আট মিলিমিটার পাঁচ ইঞ্চি সেন্টার থেকে সেন্টার দিতে হবে। আর কংক্রিটের অনুপাত same M twenty one is to one point five is to three, অর্থাৎ একটা সিমেন্টের জন্য দেড় বস্তা বালি এবং তিন বস্তা স্টোন চিপ। এই হলো একটা তিনতলা বাড়ির কলম। তবে আবারও বলছি যে ভিডিও দেখে সরাসরি গর্ত খুঁড়ে মিস্ত্রিকে বলে কলম করবেন না, আপনার লোকাল কোনো ইঞ্জিনিয়ারকে ডেকে আপনার মাটির কন্ডিশান অনুযায়ী কলমের ডিজাইন করে তবেই কলম করুন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।